বাংলাদেশের বন্দরের দুরবস্থা। মোহাম্মদ ইউনূস সরকার বাংলাদেশের চট্টগ্রাম এবং ঢাকা বন্দরের তিনটি টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন। খুবই দুঃখজনক পরিস্থিতি। পরিচর্যা যথাযথভাবে করা সম্ভব হচ্ছে না, তাই Bangladesh সরকার অপারগ হয়ে চট্টগ্রাম বন্দর দুটি টার্মিনাল এবং ঢাকা কেরানীগঞ্জ বন্দরের একটি টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দিতে বাধ্য হচ্ছে। এই টার্নওভার প্রক্রিয়াটি আগামী ডিসেম্বর মাসে চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। বাংলাদেশের নৌ পরিবহন মন্ত্রকের সচিব মোহাম্মদ ইউসুফ স্বয়ং এই তথ্য জানিয়েছেন এবং তিনি স্বীকার করেছেন যে বর্তমান পরিস্থিতিতে এছাড়া অন্য কোনো বিকল্প নেই। চট্টগ্রাম বন্দরের লালদিয়া এবং নিউমুরিং Container terminal, পাশাপাশি ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও বন্দরের টার্মিনাল বিদেশি অপারেটরদের তত্ত্বাবধানের আওতায় আসছে। নৌ সচিব জানিয়েছেন যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কারণ টার্মিনালগুলির উন্নতির এবং কার্যকারিতা বৃদ্ধি করতে এছাড়া আর অন্য কোনো বিকল্প নেই। আপাতত পঁচিশ থেকে তিরিশ বছরের জন্য এই দায়িত্ব বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে, যাতে তারা পেশাদারিত্বের মাধ্যমে বন্দরের কার্যক্রম ভালোভাবে পরিচালনা করতে পারে। এই পরিপ্রেক্ষিতে ভারত এবং শ্রীলঙ্কার অভিজ্ঞতাকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে, যেখানে বিদেশিদের বিদেশি পরিচালকদের সংযুক্ত করার ফলে বন্দরগুলির দক্ষতা এবং সেবা বৃদ্ধি পেয়েছে। চট্টগ্রাম বন্দরের টার্মিনালের বর্তমান দুরবস্থা সম্পর্কে সচেতনতা স্বীকার করেছেন নৌসচিব। তিনি উল্লেখ করেছেন যে বন্দরের মোট তেরোটি গেট রয়েছে, কিন্তু প্রতিটি গেটে পর্যাপ্ত স্ক্যানিং যন্ত্র নেই। বর্তমানে মাত্র ছয়টি স্ক্যানিং যন্ত্র রয়েছে, তার মধ্যে তিনটি থেকে চারটি স্ক্যানার প্রায় অচল থাকে। নৌসচিবের মতে, এই অবস্থায় বন্দরের কার্যক্রম চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব। আমাদের দু হাজার তিরিশ সালের মধ্যে পঞ্চাশ লক্ষেরও বেশি কন্টেনার ওঠানো নামানো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, যা বিদেশি অপারেটর ছাড়া সম্ভব নয়। ফলে আমরা বিদেশি অপারেটরদের এই কাজে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছি। বাংলাদেশের নৌসচিব বলেছেন, দেশের বন্দরের দায়িত্ব বিদেশিদের হাতে ছেড়ে দিলে ভবিষ্যতে বিদেশি বিনিয়োগ যে বাড়বে তা নিয়ে তারা বেশ আশাবাদী। তিনি উল্লেখ করেছেন যে যদি এমনটা সম্ভব হয় তাহলে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে। ভারত ও শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশে এই ধরনের ব্যবস্থা ইতিমধ্যে চালু রয়েছে, যেখানে বিদেশি অপারেটরদের নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশের বন্দরগুলোর উন্নয়নের জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন।